আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নোয়াখালী সোনাইমুড়ি আমিশাপাড়া ইউনিয়ন কেশারখিল গ্রামে অন্তর্ভুক্ত পাটারি বাড়ির দরজা এবং সাতানি বাড়ির মোড় পাটারি বাড়ির দরজার কবরস্থানের দেওয়ালে আল্লাহর নেয়ামত দিয়ে ভরপুর। এখানে যে সমস্ত দিনী ভাইয়েরা কল্যাণমূলক কাজ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক। সকলের কাছে আমাদের অনুরোধ, সবাই চ্যানেলটি পেজটিকে ফলো করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন, সকলে পেজটি ফলো করুন। এখানে দেওয়ালে লেখা আছে, তার কথার চেয়ে উত্তম, তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ। সূরাতুল হামিম আস-সিজদাহ তেত্রিশ নম্বর আয়াত। মাশাআল্লাহ, কল্যাণজনক কাজ। একটি হাদিস দ্বারা এখানে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করো প্রত্যেক মুসলিমের উপর ফরজ। জ্ঞান অর্জন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের মুসলিমের উপর ফরজ। সুনান ইবনে মাজাহ দুইশো চব্বিশ নম্বর হাদিস। আরেকটি হাদিসে বর্ণিত, এখানে আরেকটি আয়াত কোরআন কারিমের, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত তিরিশ, সূরা আনফাল আয়াত তিরিশ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত কল্যাণজনক কাজ কবরের দেওয়ালে, মাশাআল্লাহ। কেশারখিল সাতানি ভূঁইয়াবাড়ির মোড়, পাটারি বাড়ির দরজা, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটি হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে করেন, যখন কিছু চাইবে আল্লাহর কাছে চাও এবং যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাও। তিরমিজি, তিরমিজির হাদিস দুই হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস। এখানে আরেকটি কোরআনের আয়াত দ্বারা বর্ণিত যে যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। আহ, আজকে আমরা দুনিয়ার জীবনে কত অপরাধী করি, আখিরাত ভুলে যাই, আখিরাতের চিন্তাও নেই, আমাদের আখিরাতের যে জবাব দিতে করতে হবে রবকে তা আমরা ভুলে আছি। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। সূরা রুম আয়াত নম্বর বারো। এখানে আরেকটি হাদিস দ্বারা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর ভালোবাসা বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসে আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য, এর হাদিসের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতে আছি, আলহামদুলিল্লাহ। যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা বেশি। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরেকটি কোরআনের আয়াত দ্বারা এখানে বর্ণিত, যদি তোমরা শুকরিয়া আদায় করো, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তো অবশ্যই বাড়িয়ে দেব। মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসা করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেবো, মানে তোমাদের রিজিক বাড়িয়ে যাবে। আয়াতটা হলো সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। মাশাআল্লাহ। কবর দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা তার একটু পাশে আসলাম, এখানে আরেকটা লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ অপরের ক্ষতি করলে আল্লাহ তার ক্ষতি সাধন করে করবেন। কেউ অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করলে আল্লাহ তার বিরোধী বিরোধী হবেন। আল্লাহ, এই হাদিসটি বর্তমানে আমাদের দেশের জন্য একেবারে কার্যক্রম, একেবারে আমাদের দেশে এই হাদিসটি বর্তমানে চলতেছে। মানুষ মানুষের ক্ষতি ক্ষতি করার মধ্যে, ক্ষতি সাধনের মধ্যে মানুষ কল্যাণ কল্যাণ নিহিত মনে করে। আসলে তো এটা জাহান্নামের কারণ, মানুষ ভুলিয়ে যাচ্ছে। এখন এটা আমাদের দেশের সাথে এই হাদিসটা অনেক মিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ অপরের ক্ষতি করলে আল্লাহ তার ক্ষতি সাধন করবেন, কেউ অযৌক্তিকভাবে কারো বিরোধিতা করলে আল্লাহ তার বিরোধিতা বিরোধী হবেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো পঁয়ত্রিশ নাম্বার হাদিস। আমরা এগুলো পড়ে আমল করে আমাদের জীবন এবং জীবনকে আখিরাতমুখী কল্যাণমুখী করবো ইনশাআল্লাহ। দুনিয়াতে আমল করে আমরা আখিরাতে যেন কল্যাণ কল্যাণ লাভ করতে পারি। দুনিয়াতে আমল করে আখিরাতে গিয়ে কোনো আমল করার সুযোগ নাই ভাই। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, সকলে আমরা আমলগুলো করবো দুনিয়াতে, আখিরাতে আমল করার কোনো সুযোগ নেই। এখানে আমরা আরেকটা কোরআনের আয়াত দ্বারা লেখা আছে, অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করেন না। আহ, আবার আমরা আয়াতটি পড়ি, অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত নম্বর আঠারো। এখানে পাশে আমরা আরেকটি হাদিস হাদিসে লেখা আছে, জ্ঞানী হও তবে অহংকারী হইও না। সুবহানাল্লাহ, জ্ঞানী হও তবে অহংকারী হইও না। আর আমাদের দেশের এখন জ্ঞানীরা সব অহংকারী, সব লুটতরাজে নিয়োজিত। ইবাদত করো তবে লোক দেখানোর উদ্দেশ্যে করো না। ইবাদত করো তবে লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করো না। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ এখানে আরেকটি হাদিস দ্বারা লেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচারী শাসকের বিরুদ্ধে সত্য কথা বলাও সর্বোত্তম জিহাদ, যেটা আমাদের দেশে বর্তমানে এই হাদিসটি স্বয়ং সম্পূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচারী শাসকের বিরুদ্ধে সত্য কথা বলাও সর্বোত্তম জিহাদ। সুবহানাল্লাহ। হাদিসটি আমরা আবার পড়তেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচারী শাসকের বিরুদ্ধে সত্য কথা বলাও সর্বোত্তম জিহাদ। আজ আমাদের দেশে অনেক আলেমরাও আছে সত্য কথা বলে না, আর যে সমস্ত আলেমরা সত্য কথা বলে তারা জেলের কুষ্টুরিতে তাদের জীবন যাপন করতেছে, আর যারা সব কথা বলে তারা দেশের বাড়িতে ঘরে বাড়িতেও থাকতে পারতেছে না। এখানে আরেকটি হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী গুপ্ত জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। তিরমিজি এক হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। আবার আমরা হাদিসটি পড়তেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী গুপ্ত জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে রেখে দেয়, দেখায়, রমণীয় করে দেখায়। তিরমিজি এক হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। আমরা আর একটু দূরে গেলে দেখা যাচ্ছে, ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। তিরমিজি দুই হাজার একশত উনচল্লিশ নম্বর হাদিস। ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত, আসলে বাস্তব। তিরমিজি দুই হাজার একশত উনচল্লিশ নম্বর হাদিস। আমরা শেয়ার করে দিই, কমেন্ট করি, পেজটি ফলো করি। আমরা একটু দূরে দেখি, যদি তোমাকে হত্যা কিংবা জ্বালিয়ে ফেলাও হয়, যদি তোমাকে হত্যা কিংবা জ্বালিয়ে ফেলা হয় তবুও আল্লাহর সাথে কাউকে শরিক করো না। আবারও আমরা হাদিসটি পড়ি, হাদিসটা খুবই মূল্যবান, যেটার কারণে আমরা আমাদের দেশে অসংখ্য মানুষ জাহান্নামে যাবে শিরিক করার কারণে। যদি তোমাকে হত্যা কিংবা জ্বালিয়ে ফেলাও হয় তবুও আল্লাহর সাথে কাউকে শরিক করিও না। এখন আমরা তো আমাদের দেশে শিরিক এটাকে আমরা একদম সহজ সহজ মনে করি। শিরিক যে কত বড় গুনাহ, কত বড় জুলুম আল্লাহর সাথে, এই শিরিক করে যে মানুষ জাহান্নামী হবে, এটা আমাদের দেশে তো অহরহ বিভিন্ন সিস্টেমে শিরিক, শিরিকে আমল, শিরিক চলতেইছে, যা আমরা আসলে মুখের ভাষা প্রকাশ করতে পারতেছি না। আমাদের দেশে যে পরিমাণ শিরিক হচ্ছে, তাবিজ, কবজ, কালো সুতা, কালো জাদু, গণক ইত্যাদি, আল্লাহর নামে কসম না খেয়ে বিভিন্ন নামের উপর কসম খাওয়া, কোরআনের নামে কসম খাওয়া, এ সম্পূর্ণরূপে শিরিক আল্লাহর সাথে। এরপরে আমরা আরও দূরে গিয়ে একটু দেখতেছি, এখানে আরও একটি মূল্যবান হাদিস লেখা লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে বিচার দিবসে সকল হকদারের হক আদায় করা হবে, এমনকি শিং শিংবিহীন বকরির পক্ষে শিং বিশিষ্ট বকরির গোতর বদলা নেওয়া হবে। তিরমিজি দুই হাজার চারশো বিশ নম্বর হাদিস, খুবই মূল্যবান হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে বিচার দিবসে সকল হকদারের হক আদায় করা হবে, এমনকি শিংবিহীন বকরির পক্ষে শিং বিশিষ্ট বকরি বকরির গোতর বদলা নেওয়া হবে। তিরমিজি দুই হাজার চারশো বিশ নম্বর হাদিস। আর আমাদের দেশে তো এক হক যে যেভাবে মানুষ বিনষ্ট করে, একজন আরেকজনের হক মেরে খায়, সম্পত্তিটা আছে, মানুষের নিজস্ব ব্যক্তিগত হক অনেকে মেরে খায়, গোপনে হোক প্রকাশ্য হোক, চলছে অহরহ। অবশ্যই আপনাদেরকে আখরাতমুখী হতে হবে, আখরাতের ভয় থাকতে হবে। আমাদেরকে সর্বক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আমরা যদি প্রকৃত মুসলমান হই, প্রকৃত মুসলিম দাবি করি, তাহলে অবশ্যই আমাদেরকে সর্ব সর্বদিকেই চেষ্টা করতে হবে কবিরা গুনাহ থেকে বাঁচে বেঁচে থাকার জন্য, মানুষের হক যেন আমাদের দ্বারা বিনষ্ট না হয়। কথার দ্বারা অনেক সময় অনেকের হক বিনষ্ট হয়, কারণ আমার কথার দ্বারা দেখা গেছে একজনের সম্পদ আরেকজনের কাছে চলে যায় আমার সাক্ষীর দ্বারা। এই জন্য আমাদেরকে সর্বক্ষেত্রে হকের ব্যাপারে খুব কেয়ারফুল থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আর এই কল্যাণমূলক কাজ যারা করেছে তাদেরকে আল্লাহ তাআলা, তাদের পরিবারকে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক। তাদের আত্মীয় স্বজন, তাদের বংশধর আওলাদদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক। আর এরকম কল্যাণমূলক কাজ বাংলাদেশের সমস্ত কবরস্থানের দেওয়ালে, রোডে ঘাটে যে সমস্ত বিল্ডিং, রাস্তার পাশে বাড়ি দেওয়াল আছে, সেই সমস্ত বাড়ি দেওয়ালও এই ধরনের কল্যাণমূলক কাজ থাকা দরকার। আর এই জায়গাটা হলো নোয়াখালী সোনাইমুড়ি আমশেপাড়া বাজারের কেশরখিল ইউনিয়ন, পাটারি বাড়ির দরজা, সাতানি বাড়ি মোড় রোড সমান সমান। তো ঠিক আছে, সকলে পেজটি ফলো করুন, শেয়ার করুন, ইনশাআল্লাহ ছড়িয়ে দিন।